তোমরা হরিণ দেখছো মাঠের মধ্যে দাঁড়িয়ে, হরিণটা গরু ছাগলের সঙ্গে চড়ে বেড়াচ্ছে। কবে থেকে দেখছো এবং কিভাবে দেখছো, এটা কি করে সম্ভব?
এই 5 বছর 6 বছর ধরে তো দেখছি অনেক দিন থেকে। যে প্রথমে ছোট, অনেক ছোট ছিল, ছোট অবস্থায় এখানে এসছে। তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে, কিন্তু এসছে, যেখান থেকে হোক এসছে। তো এবারে ভালোই লাগে, তখন পরপর এখানে আছে, খাচ্ছে, বড় হচ্ছে, নদীর ধারে পাতা খাচ্ছে, এখানে মিষ্টি পাতাও খেতে আসে, আর আছে ঘুরছে, সবাই দেখতে আসে, আনন্দও লাগে। যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে, এই আর কি।
মানুষকে কিছু বলো না তোমরা যারা হরিণ মানে?
না না, হরিণ তেমন কেউ হাত দিতে পারে না। হয়তো ভুল ভবিষ্যতে এক দুজন হয়তো মানে খুব মানে অনেক কষ্টে হয়তো তাকে হাত দিতে পারে, নাহলে সবাই হাত দিতে পারে না। আজও পর্যন্ত এত 6 বছর ধরে আমাদের বাড়ির পিছনে কি বাড়িতে কাছাকাছি রাস্তায় আসে, আমি এখনও পর্যন্ত তাকে হাতই দিতে পারিনি, কারণ কাছে গেলেই ও ছুটেই পালায়, কারণ হরিণের তো একটু চালাকি বুদ্ধি সেমনি।
ওরা তোমাদের গৃহপালিত পশুর মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওই একটাই আছে, সবার ভালো লাগে। মোট যখনই বেরোয় সবাই দেখে যে হরিণ বেরিয়েছে বেরিয়েছে, দেখবি আয়, এই ভালো লাগে, সবাই বাইরে থেকেও দেখতে আসে, তেমন কিছু ক্ষতি করে না। আর থাকুক, আমরা চাই যে আমরাও দেখবো অন্য সময়, যারা আমাদের পরে যারা ছোটো বোন টোন আছে বা বাইরে থেকে দিদিরা এলে, জামাইবাবুরা এলে তারাও দেখে, তারাও আনন্দ হয়।
তোমার নাম?
আমার নাম সুস্মিতা দে।
লেখাপড়া করো?
হ্যাঁ, গ্র্যাজুয়েট পাস।